আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন রাত বাজে প্রায় একটা তিরিশের মতো। তো এই সময় আমি ব্যাকটেস্ট করতেছি আর কি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে ব্যাকটেস্ট করি। তো ব্যাকটেস্ট আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে। যারা মার্কেটে মার্কেটের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই জানেন যে ব্যাকটেস্ট কতটুকু গুরুত্বপূর্ণ। তো আমার ব্যাকটেস্ট করার সিস্টেমটা সবার থেকে আলাদাই মনে হয়, ঠিক আছে। আমি প্রিমিয়াম ইউজ করি না, আমি আসলে একটু ভিন্ন সিস্টেমে ব্যাকটেস্ট করি। তো আমি এখন যে মার্কেটে আছি বা যে মার্কেট ব্যাকটেস্ট করতেছিলাম সেটা হলো এইউডি ইউএসডি। তো এটা আমার অনেক পছন্দের একটা পেয়ার। তো আসেন দেখি মানে আপনাদের সাথে ব্যাকটেস্ট করি, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমার এই যেটা দিয়ে আমি স্ক্রিন রেকর্ড করতেছি মাঝে মধ্যে একটু প্রবলেম করে আর কি, বুঝছেন। তো এটার জন্য কিছু মনে করেন না আপনারা, একটু বিষয়টা একটু মানে ক্ষমার দৃষ্টিতে দেখেন, ঠিক আছে। তো আমি এই যে এখন আছি মান্থলি ক্যান্ডেলে, ঠিক আছে। আমার ব্যাক টেস্ট করার যে সিস্টেমটা এটা আমি আগে বলি। আমার ব্যাক টেস্ট করার সিস্টেমটা হলো আমি প্রত্যেকটা ক্যান্ডেল মানে প্রত্যেকটা টাইম ফ্রেমের, ঠিক আছে, চার্ট আমি আলাদা আলাদাভাবে বের করি, ঠিক আছে। ওই যে উপরে দেখেন এখানে আশা, আশা করি দেখতেছেন, ঠিক আছে। তো এখানে থাকে মান্থলি, তারপর উইকলি, ডেইলি, ঠিক আছে। এইভাবে মানে আমি টাইম ফ্রেমগুলা সাজাই আর কি, যাতে সবগুলা মানে যখন যেটা দেখতে হয় উপরে মানে ক্লিক করে দেখতে পারি এভাবে আর কি। তো এভাবে হয়তো আপনাদের কাছে অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু আমার কাছে এতটা কঠিন না, ঠিক আছে। আর প্রিমিয়াম নেওয়ার ব্যাপারটা তো অনেক ঝামেলা লাগে আমার কাছে, সেই জন্য প্রিমিয়াম নেওয়া হয় না, এইভাবে আমার কাছে ভালো লাগে, ভালো মনে হয়। তো এই যে দেখেন এখানে যে একটা একটা মার্জিন দেওয়া, ঠিক আছে, একটা দাগ টানা। তো এই দাগ থাইকাই মানে আমি ব্যাক টেস্ট করি, আবার যে পর্যন্ত আমি কমপ্লিট করি ওই পর্যন্ত আবার মানে এই দাগটা ওইখানে রাইখা দিই আর কি, এভাবে করি, ঠিক আছে। তো এই যে এটা যেমন মান্থলি যে চার্ট, ঠিক আছে। তো ব্যাপারটা হইলো মানে টাইম ফ্রেমগুলা এমনভাবে অ্যানালাইসিস করতে হয়, কারণ মার্কেটের বিষয়টা হলো মানে ফ্যাক্টাল আর কি, ঠিক আছে। ফ্যাক্টাল মানে ধরেন, ঠিক আছে, মানে একটা টাইম ফ্রেমের ভিতরে আর একটা টাইম ফ্রেম, এই জন্য যে কোনো একটা টাইম ফ্রেম দেখলে চলে না, আসলে সবগুলা টাইম ফ্রেমই দেখতে হয়, ঠিক আছে। কিছু কিছু বিষয় থাকে যে ছোট টাইম ফ্রেমে মানে বোঝা যায় না, কিন্তু বড় টাইম ফ্রেমগুলোতে বোঝা যায়। আবার বড় টাইম ফ্রেমগুলোতে কিছু বিষয় আছে যা বোঝা যায় না, তা ছোট টাইম ফ্রেমগুলোতে বোঝা যায় আর কি। তো আপনারা যদি আমার সাথে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আশা করি আমি আপনাদের আমার যতটুকু নলেজ আছে আমি আপনাদের তা দিতে পারবো, ঠিক আছে। তো এখানে এই দেখেন এখানে একটা অ্যাডভান্স অর্ডার ব্লক আছে এখানে, ঠিক আছে। দেখেন একটা টাইম ফ্রেম থেকে কতগুলো বিষয় বের হয়, ঠিক আছে। তো এখানে আমি একটা অ্যাডভান্স অর্ডার ব্লক ওই যে মনে করলাম যে এখানে আছে, ঠিক আছে। তো এখানের যে মেন থ্রেশহোল্ড, মানে এটা অ্যাডভান্স অর্ডার ব্লক তো অনেক বড়, তো এটার মাঝামাঝি পর্যায়ের যে মানে অংশটা, মানে ফিফটি ফিফটি যে পার্টটা, এটা নিতে হবে আর কি, ঠিক আছে। তো এটাকে ইকুইলিব্রিয়াম বলে আর কি, ঠিক আছে, ডিলিং রেঞ্জে ইকুইলিব্রিয়াম বলে। তো যাই হোক, এখানে আমি ধরেন এটার ফিফটি পার্সেন্ট যে অংশটা, এটা আমি মার্ক করছি এম এ ও বি দিয়া, মানে মান্থলি অ্যাডভান্স অর্ডার ব্লক, এভাবে আর কি, ঠিক আছে। তারপরে এই এখানে ইনস্টিটিউশন অর্ডার ফ্লো, আপনারা হয়তো অনেকেই জানেন না, মানে এটা অনেক হাইট আর কি বিষয়টা, ওই যে ইনস্টিটিউশন অর্ডার ফ্লোর যে ব্যাপারটা, এগুলো আসলে পেইড কোর্সে ছিল আর কি, ঠিক আছে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে মানে সবটা জানানোর, শেখানোর, কিন্তু সময় লাগবে আর কি, ধীরে ধীরে ইনশাল্লাহ আমি দেখাবো, শেখাবো যতটুক, ঠিক আছে। আল্লাহ আমাকে মানে আপনাদের পাশে, আপনারা যেভাবে পাশে থাকেন, ঠিক আছে, পাশে যদি থাকেন তাহলে অবশ্যই আমি ট্রাই করবো আল্লাহর রহমতে। হ্যাঁ, তো এখানে আছে ইনস্টিটিউশন অর্ডার ফ্লো মান্থলি, ঠিক আছে, মান্থলিতে যেটা এটা, আর advance order block monthly, monthly হিসেবে আছে। হ্যাঁ, আচ্ছা, তো আমি এখন যাব উইকলিতে। তো উইকলিতে দেখেন এখানে একটা ব্রেকার ব্লক আছে, যেমন এ দেখেন এই buy side liquidity, sell side liquidity collect হয়েছে, সেই জন্য এখানে এই উইকলিতে, এই উইকলিতে একটি মানে ব্রেকার ব্লক আছে আর কি। তো এটা আমি মার্ক করছি, ঠিক আছে। আচ্ছা, তো আমার এই যে আমি যেটা দিয়ে স্ক্রিন রেকর্ড করতেছি এটা একটু মাঝে মধ্যে আটকা যায়, কি বলবো আসলে আপনাদের এখানে দেখা যাইতেছে কিনা আটকা পড়ে কিনা, এটা কিন্তু আমার এখানে আটকা যায়, খুবই মানে খারাপ লাগে আর কি তখন। আচ্ছা যাই হোক, তো এখানে একটা উইকলি এই ব্রেকার ব্লক আছে, হ্যাঁ ঠিক আছে। তো এখানে আমরা কি বুঝলাম যে এখন মার্কেট এখান থেকে যে সিচুয়েশন, ঠিক আছে, মানে ডাউন সাইডে যাবে। তো ডাউন সাইডে কোন পর্যন্ত যাইতে পারে, কম হইলেও এই যে এই লিকুইডিটি, এই লিকুইডিটিগুলো পর্যন্ত যাবে, ঠিক আছে, এই যে এই, এই লিকুইডিটি পর্যন্ত যাবে বা অনেকটা ডাউন সাইডে যাবে আর কি। আচ্ছা, তো যাই হোক, আমি এখন ডেলিতে যাব। এখন ডেলিতে আসার পর এই যে এখান থেকে মানে রিজেকশনটা নিছিল আর কি, রিজেকশনটা নিছিল মূলত এই যে মান্থলি, তারপর উইকলি থেকে যে রিজেকশনটা এটা নিছে, হ্যাঁ। রিজেকশন নিয়ে আবার দেখেন এফবিজি ট্যাপ করে আবার ডাউন সাইডে, হ্যাঁ। তো আসলে এখানে যে ইনস্টিটিউশন অর্ডার ফ্লো অ্যাক্টিভ আছে এটা মানে এইভাবেই মানে বোঝা যাইতেছে আর কি, মানে এটা আসলে। আচ্ছা যাই হোক, যখন মানে ইনস্টিটিউশন অর্ডার ফ্লোর বিষয়ে ভিডিও করব তখন আমি এটা আপনাদের বোঝাবো আর কি, যাই হোক। আচ্ছা, তো এখন ব্যাপারটা হইলো আমি ধরেন এখন এই, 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 এই দিনটা মানে এই যে এটা, ঠিক আছে, এটা হইলো অক্টোবর ছয় তারিখ, হ্যাঁ অক্টোবর ছয় তারিখ, মানে আমি যেখানে মার্ক করছি এই দিনের মানে আমি ট্রেড দেখবো আর কি, যে কি করা যায় বা এখান থেকে কোনো ট্রেড করার সুযোগ আছে কিনা। একটা কথা মনে রাখবেন, মার্কেট কিন্তু সবসময় ট্রেড করার সিচুয়েশনে থাকে না, ঠিক আছে। তো সিচুয়েশনের জন্য অপেক্ষা করতে হয়। হুম, তো আমি ইন্টারডে ট্রেড করতাম, তারপরে সুইং ট্রেড মানে ব্যাক টেস্ট করার পরে যা বুঝলাম যে আসলে মানে ট্রেডিং যে সিস্টেমটা এটা একটু ভিন্ন হওয়া দরকার, ঠিক আছে। যেমন এই ইন্টারডে ট্রেডের বিষয়গুলো, এগুলাতে অনেক প্রবলেম আছে আসলে। আর সুইং ট্রেডের যে বিষয়, এটাতে অনেক গুড সাইড আছে, আবার তো যাই হোক ব্যাড সাইডও আছে অনেক কিছু। তো এগুলো আমি মানে যখন মানে ওই টপিক অনুযায়ী ভিডিও আকারে আমি এগুলো আপনাদের বলবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমার আসলে স্ক্রিন রেকর্ড যেটা, এটা তো প্রবলেম করতেছে, কি বলবো, এটা কি সেটিং করা দরকার, ঠিক আছে। এখন তো মনে হয় একবার আটকা গেল। আচ্ছা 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 আচ্ছা, এত ঝামেলা হইলে তো খুব সমস্যা। আচ্ছা আচ্ছা, এখন চলতেছে, এখন চলতেছে। আল্লাহ জানে যে ভয়েস রেকর্ড হইতেছে কিনা। হ্যাঁ, আচ্ছা, আপনারা কিছু মনে করেন না আসলে, ঠিক আছে। আচ্ছা, তো দেখবো এটা কিভাবে কি সমাধান করা যায়। হ্যাঁ, আচ্ছা, এখন আবার চলতেছে, খুব প্রবলেম এটা। আচ্ছা আচ্ছা, তো এখন এই এখানে থাকলে দেখেন এখানে একটা এফবিজি আছে, হ্যাঁ এফবিজি আছে, আর এখানে একটা অর্ডার ব্লক আছে। এই অর্ডার ব্লকটা কিন্তু উইক অর্ডার ব্লক, এতটা পাওয়ারফুল অর্ডার ব্লক না আর কি, ঠিক আছে। এখানে যদি রেড ক্যান্ডেল থাকতো তাহলে এটা পাওয়ারফুল অর্ডার ব্লক হইতো। আচ্ছা, তো এখানে এফবিজি যেহেতু আছে, তো আমি এখন চিন্তা করব কি এই এখান থেকে, ঠিক আছে, এখানের যে লাস্ট পিডিআর আছে এটা ট্যাপ করে ডাউন সাইডে আসতেছে। তো আমি এখান থেকে দেখবো যে এই এফবিজি পর্যন্ত এসে যদি কোনো রিজেকশন নেয় আর কি, তাহলে আমি একটা কাউন্টার ট্রেড নিব আর কি। এটা হইলো মানে ট্রেন্ডের বিপরীতে যে ট্রেডটা, ঠিক আছে। এটা আসলে মূলত রিটেস্ট করার জন্য মানে বিপরীত সাইডে যে একটা মুভ দেয়, এটা মানে কাউন্টার ট্রেড বলে আর কি, ঠিক আছে। তো কাউন্টার ট্রেডটা, ট্রেডের বিষয়টা অনেক রিস্ক হয়ে যায়, কিন্তু যাদের অভিজ্ঞতা আছে ওরা চাইলে করতে পারে, এটা আসলে অনেক প্র্যাকটিসের বিষয়। তো যাই হোক, আমি আজকে এই কাউন্টার ট্রেড দেখাবো। এটা কিন্তু ট্রেন্ডের বিপরীতে, ঠিক আছে। আর ট্রেন্ড অনুযায়ী যে ট্রেডগুলো হবে এগুলো হবে ডাউন সাইডে, সম্পূর্ণ ডাউন সাইডে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমি এখন যাব ফোর আওয়ার টাইম ফ্রেমে। আচ্ছা, ফোর আওয়ার টাইম ফ্রেমে গেলাম, ঠিক আছে। ফোর আওয়ার টাইম ফ্রেমে যাওয়ার পর এই যে এখানে যে মানে এই এফবিজি যেটা ছিল এখানে এসে ট্যাপ করছে, ঠিক আছে। আমি এই যে এটা এই বরাবর রাইখা দিলাম, হ্যাঁ এই বরাবর রাইখা দিলাম, ঠিক আছে। তো আমি ওয়ান আওয়ারে যাব। আচ্ছা, তো ওয়ান আওয়ার থেকে এখানে এন্ট্রি নেওয়ার মতো কোনো সিস্টেম নাই কোনো, ঠিক আছে। তো ফিফটিন মিনিটে যাব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আবার বলতেছি এই ট্রেডটা কিন্তু অনেক রিস্ক, রিক্সি ট্রেড, ঠিক আছে। মানে এই ট্রেড যারা করে মানে এটা অনেক অভিজ্ঞতা নিয়ে করতে হয় আর কি। তো আচ্ছা, তো এখানে একটা এন্ট্রি মানে এন্ট্রি নেওয়ার মতো যে সিস্টেম হয়েছে এটা আমি আপনাদের বলতেছি। এটা হলো এখানে সিআইএসডি হয়েছে, সিআইএসডি, হ্যাঁ, change in state of delivery, এই টাইপের একটা বিষয় আর কি। হ্যাঁ, তো যাই হোক, উফ, আবার স্ক্রিন টাইট করে গেছে, এভাবে হইলে তো খুব সমস্যা।
না প্যারা দিতেছে একদম। এটা অন্য কিছু করতে গেলে আর আটকা যায় না, শুধু ট্রেডিং ভিউয়ে আসলেই কেন আটকা যায় বুঝি না। আচ্ছা যাই হোক, এখানে যেটা হয়েছে এটা হলো সিআইএসডি, হ্যাঁ, change in state of delivery এরকম। আচ্ছা যাই হোক, তো এখানে দেখেন এই যে এখানে এই লিকুইডিটি নিছে, ঠিক আছে, এক্সটার্নাল লিকুইডিটি নিছে, এখানে দেখাইতেছি, এই যে দেখেন এক্সটার্নাল লিকুইডিটি গ্যাপ গ্র্যাব করছে, হ্যাঁ, গ্র্যাব করার পরে এই যে এখানে হয়েছে সিআইএসডি, এখানে হয়েছে সিআইএসডি। তো সিআইএসডির বিষয়ে আমি ভিডিও তৈরি করব, ঠিক আছে, তো আপনারা আমার সাথে থাকেন, আমি এই বিষয়ে ভিডিও তৈরি করব, হ্যাঁ। তো এই যে সিআইএসডি এখানে, তো সিআইএসডি হওয়ার পরে এখানে যখন মানে এটা রিটেস্ট করতে আসছে তখন আমি এখান থেকে ধরেন এখান থেকে আমি পাঁচ মিনিট টাইম ফ্রেমে যেতে পারলাম না, কিন্তু ওইখানে গেলে আরও ক্লিয়ারভাবে আমি এন্ট্রির জন্য মানে এন্ট্রি নেওয়ার জন্য ভালোভাবে দেখতে পারতাম আর কি। তো যাই হোক, আমি এখান থেকে ট্রেড নিব, হ্যাঁ, তো ট্রেড নিব এখান থেকে, কিন্তু আমি দেখবো যে আমার ট্রেডটা যে কোন যে পর্যন্ত যাবে, মানে সেফভাবে কোন পর্যন্ত যাবে এটা আমাদের দেখতে হবে আর কি, ঠিক আছে। তো একটা জিনিস দেখেন, এই যে ফোর আওয়ার ক্যান্ডেলে যদি দেখি আমরা, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত কোনো প্রবলেম নাই, মানে কোনো এফবিজি নাই, কোনো অর্ডার ব্লক নাই, কিচ্ছু নাই যে এখানে কোনো মানে আটকাইতে পারে এরকম কোনো বিষয় আর কি, যে মানে এই ট্রেডটা এই পর্যন্ত যাইতে কোনো প্রবলেম হইতে পারে এরকম নাই এখানে। আচ্ছা যাই হোক, তো এটা, এটা তো ফিফটিন মিনিট, ঠিক আছে, একটু আগে ছিলাম ফোর আওয়ার, হ্যাঁ এটা ফিফটিন মিনিট। আচ্ছা আমার স্ক্রিনটা খুব প্রবলেম করতেছে এই যে স্ক্রিন রেকর্ডের জন্য, সেই জন্য খুব ঝামেলা আর কি। আমি দেখি এই ভিডিওটা শেষ করার পরে আমি ট্রাই করব এটা ঠিকঠাক করার আর কি। তো যাই হোক, তো দেখেন এই যে এই পর্যন্ত, হুম, এই পর্যন্ত ধরেন একদম সুন্দরভাবে চলে যায়, ঠিক আছে, এটা কাউন্টার ট্রেড, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে প্রায় one is to six six point three six এরকম আসে আর কি, হ্যাঁ। তো ছোট্ট একটা এসএল দিয়া এরকম এত বড় একটা মুভ ধরা যেতেছে আর কি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমার স্ক্রিনটা বারবারই আটকে যাইতেছে, কি বলবো, খুবই রাগের বিষয়। আচ্ছা, তো এই যে এটা ট্রেডটা রান হয়েছিল, ট্রেডটা রান হয়েছিল প্রায় ধরেন পাঁচটা থেকে, না না এইভাবে তো আসলে সম্ভবই না, সব মানে স্ক্রিন একদম আটকে যাইতেছে, একটু পর পর আটকে যাইতেছে, এরকম হলে কিভাবে হবে? আজকে চেঞ্জ করতে হবে, আজকেই ওই যে কি যেন এটা ওবিএস, ওবিএস, হ্যাঁ ওবিএস, এটা আসলে এরকম কেন করে বুঝলাম না, ঠিক আছে। আচ্ছা, তো এটা চেঞ্জ করতেই হবে যেটা মনে হয়। এটা ছিল সুইং ট্রেড, ঠিক আছে, swing trade counter, counter trade আর কি, কাউন্টার ট্রেড, এটা সুইং ট্রেড করা হয়েছে। তো যাই হোক, ধরেন এটা এই ধরেন এই পাঁচটা থেকে শুরু করে ট্রেডটা, ঠিক আছে, একদম এই একদম এশিয়া পরের দিন, এশিয়া লন্ডন সেশন থেকে শুরু করে একদম পরের দিনের এশিয়া যে সেশন ওই পর্যন্ত ট্রেডটা চলছে আর কি। তো সেই জন্য এটার সুইং ট্রেড বলা যায়। হ্যাঁ, আর সেশনের বিষয়ে আমি ভিডিও তৈরি করব, ঠিক আছে, সেশন, কিল জোন, ঠিক আছে, Asia session, London session, New York session. তো আপনারা পাশে থাকেন। হ্যাঁ, আর ব্যাক টেস্ট আপনাদের সাথে একদম কন্টিনিউ করতে পারলাম না, কারণ মানে আসলে যেভাবে প্রবলেম করতেছে, স্ক্রিন বারবার আটকে যাইতেছে, এভাবে তো করা সম্ভব না। তো আমি দেখি এটা কি প্রবলেম, ঠিক আছে। তো আপনারা সাথে থাকবেন, ইনশাল্লাহ অনেক দূর আগায় যাব আমরা, বাংলাদেশ থেকেও ভালো ট্রেডিং সেক্টর তৈরি করব ইনশাল্লাহ।